বর্ধমান বিশ্ববিদ্যালয়ের কনভোকেশন ছিল, উনচল্লিশতম কনভোকেশন, যে কনভোকেশনের অবশ্যই আচার্য থাকেন, মানে রাজ্যপাল। পশ্চিমবঙ্গের প্রতিটি বিশ্ববিদ্যালয়ে আচার্য রাজ্যপাল হন, একমাত্র বিশ্বভারতীর আচার্য হন প্রধানমন্ত্রী। তো রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি এলেন না, এর কারণ তিনি গতকালই জানিয়ে দিয়েছেন তার দিল্লিতে কাজ রয়েছে। সেই পরিপ্রেক্ষিতে এসপিকে জানিয়েছেন, মানে নিয়ম অনুযায়ী। তাই বিশ্ববিদ্যালয়ে আচার্য ছাড়াই উনচল্লিশতম কনভোকেশনে অনুষ্ঠান অত্যন্ত জোরো বলে মনে হয়েছে, বিভিন্ন ছাত্র শিক্ষক সবাই বলছেন। যেহেতু আচার্যের কাজ রয়েছে দিল্লিতে, তাই তিনি আসতে না পারাটা যেমন কারণ, কিন্তু পাশাপাশি এটাও কারণ যে দু হাজার তেইশ সালে যখন লাস্ট কনভোকেশন হয়েছিল সেখানে রাজ্যপাল, মহামহিম রাজ্যপাল এসেছিলেন, আচার্য এসেছিলেন। তাই দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ বর্ষে যে যারা পিএইচডি, যারা এমফিল, যারা ইউজি, যারা পিজি র্যাঙ্ক করেছেন, তাদের র্যাঙ্ক হোল্ডারদের সার্টিফিকেট দেওয়ার নিয়ম হচ্ছে, রীতি হচ্ছে আচার্যের হাত দিয়ে অর্থাৎ রাজ্যপালের হাত দিয়ে দেওয়া। কিন্তু ছিলেন ভাইস চ্যান্সেলর ছিলেন, রেজিস্ট্রার ছিলেন মঞ্চে, আরও যারা পদাধিকার বিশ্ববিদ্যালয়ে তারা ছিলেন, সবাই তো উঠতে পারেন না ওখানে, কারণ নিয়ম আছে, নিষ্ঠা আছে, নীতি আছে। তাই অনেকে বলছেন যে রাজ্যপালের দিল্লি যাওয়াটা কি সত্যিই কাজে নাকি পাশ কাটিয়ে গেলেন, এ বিতর্ক আমি যেতে পারবো না। রাজ্যপাল পাশ কাটালেন কি, আচার্য পাশ কাটালেন কেন, বা সত্যি পাশ কাটিয়েছেন কিনা, এটা আমার পক্ষে বলা সম্ভব না। কিন্তু আমি রাজভবন সূত্রে যেটা জানতে পেরেছি, রাজভবনে রাজ্যপালের যিনি পিএ, আমি ফোন করে জানতে চেয়েছি যে রাজ্যপাল কি আসছেন, পরিষ্কার বলেছেন না, দিল্লিতে তার কাজ রয়েছে, তিনি দিল্লিতেই থাকবেন, দিল্লি চলে গেছে। তাই বেশ ঘটা করে অনুষ্ঠান, ঘটা করে হোর্ডিং ছিল ইউনিভার্সিটির ক্যাম্পাসের অডিটোরিয়ামে ছিল, অনুষ্ঠান ছিল, খাঁচাখাচ সবাই ভরে ভর্তি ছিল, ছাত্র ছাত্রী শিক্ষক মানে অধ্যাপক সবাই ভর্তি ছিল। এবং যেহেতু আচার্যের রীতি না থাকাটা নিয়ে গুঞ্জন যারা যেভাবে করছে করুন, তাই আজকে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ দিনে আমি ভাবছিলাম যে প্রসঙ্গটা তুলব না, কিন্তু প্রসঙ্গটা তুলতেই হবে আমাকে। চোদ্দই আগস্ট গুজরাটের ভুজ থেকে ভক্তমণ্ডল অ্যাকিউজড, তাকে লালবাজার গোয়েন্দা গ্রেপ্তার করেছে এবং পঁচিশে আগস্ট তাকে আবার কোর্টে তোলা হবে। এক কোটি তিরানব্বই লক্ষ ছিয়াশি হাজার সামথিং যে টাকা এফডির কেলেঙ্কারি হয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে, সেটার বিচার চলছে, জুডিশিয়ারি পার্টে চলছে। এই ঘটনা বিশ্ববিদ্যালয়ের আনাচে কানাচে শহর কলকাতায় সর্বত্রই গুঞ্জন শুরু হয়েছে যে একটা শিক্ষা প্রতিষ্ঠান, যে শিক্ষা প্রতিষ্ঠানে নিজস্ব ওন প্রপার্টি, কি করে একজন স্টাফ তার হাতে এফডির কাগজ তুলে দেওয়া হলো, তিনি আবার অন্য কাউকে দিয়েছেন। তাই এখানে ব্যাংকের ইনভলভমেন্ট এবং আধিকারিকদের ইনভলভমেন্টের অভিযোগ কার্যত উঠেছে। তদন্ত চলছে কলকাতা হাইকোর্টে, হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে শুনানি চলছে। বর্ধমানের সিআইডি যেটা যেটা অফিস বাদশাহী রোডে, সেখানে প্রাক্তন ভাইস চ্যান্সেলরকে কাঠের টেবিলে বসিয়ে রাখা হয়েছিল আড়াই ঘন্টা। সেদিনও প্রশ্ন, কিন্তু আমার কাছে যা খবর আছে, ভক্তমণ্ডল লালবাজার সূত্রে বলছি, গোয়েন্দা সূত্রে বলছি, ভক্তমণ্ডলকে জেরা করে ভক্তমণ্ডল নাকি বেশ কয়েকজন আধিকারিকের দিকে আঙ্গুল তুলেছেন। তাই डर पैदा शुरू हो गया। इस डर पता नहीं हमको अच्छा नहीं लगा, मगर विश्वविद्यालय यूनिवर्सिटी में अंदर में जो जो है इनका डर अच्छा नहीं लगा शायद। তাই এই ভক্তমণ্ডলের কান টানলেই মাথা আসবে, আসল মাথা কারা, যেটা যেমন রাজনৈতিকভাবে সবাই আলোচনা করছেন যে বিশ্ববিদ্যালয় তার ওন প্রপার্টি কিভাবে লুট হয়ে গেল, বেহাত হয়ে গেল, এবং কিভাবে সুব্রত দাস থেকে শুরু করে কাবেরী দাস এবং অজস্র ব্যক্তির অ্যাকাউন্টে টাকা চলে গেছে, তাই হিসেব তো দিতেই হবে। তাই শুধু কি ভক্তমণ্ডল? ভক্তমণ্ডল নিশ্চয়ই নয়। ভক্তমণ্ডল জেরায় আবার বলছি, অনেকের নাম যখন করছেন ধড়কন শুরু হয়ে গেছে। ধড়কন মুভি দেখেছেন আপনারা? সুনীল শেট্টি ছিল, অক্ষয় কুমার ছিল, শিল্পা শেট্টি ছিল, ধড়কন মুভি, এই ধড়কন শুরু হয়ে গেছে। তাই কনভোকেশনে যদি রাজ্যপাল আসতেন মহামহিম, প্রথমত আমি জানতাম উনি আসবেন না, কারণ আমি যেহেতু ফোন করে জেনে নিয়েছি, তাহলে ওনাকে এফডির প্রশ্নে মুখোমুখি হতে হতো, এই সাংবাদিকরা প্রশ্ন করতো এই বিরাট আর্থিক কেলেঙ্কারির প্রশ্নে। আচ্ছা বলুন, যদি মহামহিম রাজ্যপাল আসতো, যদি ধরে নিন আসতো, তাহলে উপাচার্য সহ যারা আধিকারিকরা উচ্চপদস্থ আছেন যারা, তাদের কাছে কি সত্যি ভালো বার্তা যেত? বর্তমান উপাচার্যকে আমি বলছি না, তার আগে যারা উপাচার্য ছিলেন, গৌতম চন্দ্র ছিলেন, বিশ্বজিৎ ঘোষ ছিলেন, ডক্টর নিমাইচন্দ্র সাহা ছিলেন, স্মৃতিকুমার সরকার ছিলেন। এই ঘটনা নিমাইচন্দ্র সাহা ভাইস চ্যান্সেলর থাকাকালীন ঘটনা ঘটেছে। তাই আঙ্গুল হচ্ছে ফিনান্স ডিপার্টমেন্টের দিকে, যেটা ভক্তমণ্ডল তদন্তে জেরাতে সে কথা বলেছেন। এখন গোটা বিষয়টা যেহেতু সাবজুডিস মামলা চলছে, তদন্ত চলছে, সিএজিকে ট্যাগ করা হয়েছে, ইডিকে ট্যাগ করা হয়েছে, তাই রাজ্যপালের আসাটা অত্যন্ত অস্বস্তির বাতাবরণ হতো দ্য কোয়েরির কাছে। আমি প্রশ্ন তো করতামই করতাম। আমি এই ব্যাপারে রাজ্যপালের সঙ্গে ইন্টারাকশন করেছি, তা নিয়ে কথা হয়েছে আমার সঙ্গে। তা আপনাদের একদিনকে দেখাবো, একদিন একদিন আপনারা প্রায় বলেন না যে নয়ন রায়ের দৌড় বোধহয় বর্ধমানের মধ্যে না। আমি যেমন পশ্চিমবঙ্গ বিধানসভার অধ্যক্ষের সাক্ষাৎকার নেওয়ার আমার সৌভাগ্য হয়েছে, তেমনি চেষ্টা করব বা চেষ্টা চলছে মহামহিম রাজ্যপাল যেহেতু সমস্ত বিশ্ববিদ্যালয় আচার্য, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের আচার্য, ওনাকে প্রশ্নগুলো রাখবো যে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে আর্থিক কেলেঙ্কারি ঘটেছে, সেখানে আপনি আচার্য, আপনার আপনি কি বলবেন? এ প্রশ্ন অপেক্ষা করুন। সব পর্দা যদি তুলে দিই তাহলে সিনেমা কমপ্লিট হয়ে যাবে। সবে তো সিনেমার হাফ শুরু হয়েছে, এখনো পুরো সিনেমা বাকি রয়েছে, ভক্তমণ্ডলের দিকে তাকিয়ে রয়েছে সবাই। তাই বর্ধমান, আসানসোল এবং হচ্ছে উনআশিটা কলেজের ছেলেমেয়েরা সবাই, ছাত্র ছাত্রী, অধ্যাপক, পরিবার সবাই কিন্তু এই কনভোকেশনে আশা করেছিলেন যে রাজ্যপাল আসবে, আসেননি, তারা হার্ট হয়েছেন। কিন্তু হার্ট হলেও মহামহিম রাজ্যপালকে কিন্তু এই প্রশ্নের মুখোমুখি হতেই হতো, আর এই প্রশ্নের মুখোমুখি আমি করবোই করব। কারণ গণতান্ত্রিকভাবে ডেমোক্রেসিতে ফোর্থ পিলারের অধিকার রাজ্যপালকে প্রশ্ন করার আছে, কারণ সেই সাক্ষাৎকার নেওয়ার প্রসেস ইতিমধ্যে শুরু। আমি অফিসিয়াল লেটার পাঠিয়েছি, হয়তো অ্যাপয়েন্টমেন্ট পেয়েও যাব আশা করছি। দেখাবো সেদিন, আমি আপনাদেরকে নিশ্চয়ই দেখাবো। যখন ইন্টারভিউ যখন নেবো আমি, তাহলে আমি তো লুকিয়ে রাখবো না, আমি তো ওপেন করে দেবো। তাই সিনেমার যে অর্ধেক যা দেখেছেন, এখনো তিন ঘন্টার যদি ছবি হয় দেখবেন। আচ্ছা, প্রশ্ন হতে পারে যে কনভোকেশনের সঙ্গে ভাই এর কি সম্পর্ক আছে? সম্পর্ক তো আছেই। কনভোকেশনে যে পরিমাণ অর্থ বরাদ্দ হয়েছে, যে পরিমাণ টাকা খরচা হয়েছে, কিন্তু বিশ্ববিদ্যালয়ের টাকা, আমার আপনার টাকা, ছাত্রছাত্রীর টাকা, বিশ্ববিদ্যালয়ের টাকা, ইউজিসি গ্র্যান্ট কমিশনের টাকা, এ প্রশ্ন তো স্বভাবতই কনভোকেশনের দিনেই তো দুর্নীতির প্রশ্নে উঠবে। সংবাদ মাধ্যমে তো প্রকাশ হয়েছে, চারিদিকে প্রকাশ চলছে, প্রকাশিত হচ্ছে। আমি তো বলে বলে প্রায় তেইশ চব্বিশটা সেগমেন্ট করেছি, রোজই তো মোটামুটি হুমকির মধ্যে রয়েছি। তাই রাজ্যপাল, মহামহিম রাজ্যপাল সিভি আনন্দ বোস, আপনাকেও জানিয়ে রাখছি, मैं आपसे हिंदी में भी बताना चाहता हूं कि वर्धमान विश्वविद्यालय जहां पर बात है फिक्स डिपॉजिट जहां पर स्कैम है एक करोड़ नाइन्टी थ्री लैक्स के ऊपर जब बात है, इस न्यूज़ करने के बाद मेरे ऊपर जो धमकी आ रहा है, ये धमकी शायद डेमोक्रेसी में ये रोल अच्छा नहीं होता, ये कोई अच्छी गुड मैसेज नहीं जाते। तो should be responsible, इसमें जो कुछ हो जाए तो the query नयन राय, तो मैं आपसे ही अपील करूंगा, आप जरूर कुछ ना कुछ करेंगे, देखेंगे। আর স্বাভাবিকভাবেই তাই বাবুই পাখির বাসা, চাতক পাখির গল্প আজকে শোনাচ্ছি না। ভক্তবাবু আপনি এখন হেফাজতে রয়েছেন, আপনাকে বহুদিন ধরে খুঁজেছে। আগের দিন বলেছিলেন নেপালে ছিলেন নাকি গুজরাটে ছিলেন, আমার কাছে অন্য তথ্য আছে। যেহেতু গোয়েন্দা দপ্তর তাকে তুলেছেন, মেমো নাম্বারে যা আছে আমি তার বাইরে একটা লাইনের কথা উচ্চারিত করব না, কারণ সংবাদ আমার দু বছর ধরে সঙ্গে সংবাদ করছি, তা আমি খবর রাখবো না কোথায় ভক্তমণ্ডল ছিলেন। তাই কনভোকেশনটা অত্যন্ত জোরো হয়েছে, সার্টিফিকেট পেয়েছেন যারা এখানে পাশ করেছেন, যারা পিএইচডি, ইউজি, পিজি, যারা র্যাঙ্ক হোল্ডার, তাদের মনেও প্রশ্ন ছিল।
মেহনতি মানুষেরও প্রশ্ন ছিল, শ্রমজীবী মানুষেরও প্রশ্ন ছিল যে ডালমে কুচ কালা নাকি সব কুচ কালা। এই টোটাল ঘটনার পরিপ্রেক্ষিতে বিশ্ববিদ্যালয়ে যে পঠন পাঠনের রীতি, তা নিয়ে প্রশ্ন উঠছে। মার্কশিটের ক্ষেত্রে প্রশ্ন উঠছে, ভোটারির মার্কশিট জিওলজিতে চলে যাচ্ছে, নাম্বার চলে যাচ্ছে, রিক্রুটমেন্টের প্রসেসে দুর্নীতি আছে, এটা তো পরে একদিন হবে। এক ভাইস চ্যান্সেলরের ভাইয়ের চাকরি হয়েছে, তার সার্টিফাই করেছেন কিছু অধ্যাপকের এবং কিছু হায়ার লেভেল। তাই এই accountability should be account responsibility accountability অবশ্যই রাজ্যের শিক্ষামন্ত্রী, উচ্চশিক্ষামন্ত্রী, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আপনার আপনার কাছে ডিপার্টমেন্টাল দীপক রঞ্জন বাবুর যে রিপোর্ট, আপনি কি খুলে দেখেছেন যে দুর্নীতি অধ্যাপক ভাইস চ্যান্সেলর স্মৃতিকুমার সরকারের আমল থেকে হয়েছে? তাহলে হয়তো এতদিনে চোর মাচায় শোর হয়ে যেত, ধরা পড়তো। তাই সত্যিই সুন্দর দিনে আজকে কনভোকেশন আপনাদের নিশ্চয়ই ভালো হয়েছে, কিন্তু মন অত আপনাদের খারাপ। রাজ্যপাল আসেন, কিন্তু রাজ্যপাল এলে কিন্তু অস্বস্তির বাতাবরণের মধ্যে আপনাদের পড়তো। তো আমি নয়ন রায় প্রশ্নটা করতাম। অপেক্ষা করুন, সঙ্গে থাকুন, ভক্তমণ্ডল কোন কোন সুতো খুলছে সেটা দেখতে হবে। আর কেউ কেউ ইনসুলিন নিচ্ছেন, ইঞ্জেকশন নিচ্ছেন, সুগার বেড়ে যাচ্ছে, তারা আরও ইঞ্জেকশন নেবেন, আরও সুগারে যাতে বেড়ে যায় ওষুধ খাচ্ছেন। আর কেউ কেউ আবার এই স্টেশনের গায়ে মন্দিরের পাশে একটা গাছ আছে, ওখানে দড়ি বাঁধছেন, ঘুরছে আর দড়ি দড়ি বাঁধছেন। তিনিও আধিকারিক ছিলেন, he he also be responsible, তিনিও দায়িত্বের মধ্যে পড়েন, কারণ তার এফআইআর পরিপ্রেক্ষিতে ঘটনা ঘটেছে, বর্ধমান থানায় এফআইআর হয়েছে দু হাজার চব্বিশ বাইশ তারিখে ফেব্রুয়ারি মাসে, খুব ডেটটা ভুল না বললে। তাই পয়সা যারা যারা খেয়েছেন জবাব তাদের দিতে হবে। কিন্তু কনভোকেশনের সঙ্গে আমি রিলেট করছি না, কিন্তু অত্যন্ত বেদনাহত হয়েছেন শিক্ষার্থী, অনুরাগী, ছাত্র সমাজ, শিক্ষা সমাজ, শিক্ষক সমাজ, অধ্যাপক এবং ভাইস চ্যান্সেলর নিজেও, যদি যেহেতু তার দিল্লিতে কাজ ছিল তাকে যেতেই হবে। ঠিক আছে, দেখা হবে, খোলা হাওয়ায় দেখা হবে। রাজ্যপালের ইন্টারভিউ করে আপনাদের আমি দেখিয়ে দেবো আমি নয়ন রায়, আমি কতদূর যেতে পারি। আপনাদের কনভোকেশনের সাফল্য কামনা করছি, কিন্তু দুর্নীতির বাসা কিন্তু এখানে বাঁদুরেরা বেশ, বাঁদুর বাঁদুর বাঁদর নয়, বাঁদুর যে বাসা বেঁধেছে সে বাসা ভেদ করে দেখে নেবো আমি যে কারা কারা এর সঙ্গে যুক্ত। তাতে যদি আমার প্রাণ যায় যাবে। আরে जीना मरना वो किसी का हाथ पे नहीं है, आज नहीं तो कल जाना ही पड़ेगा भाई। तो जो पैसा खाया जवाब उनको ही देना पड़ेगा। রাজ্যপাল তো পয়সা খাননি, বা উপাচার্য তো অ্যাকাউন্টেবিলিটি নয়, উনি সবে এসেছেন। তাই সমস্ত দুর্নীতির পরাকাষ্ঠা ব্যাধিতে যারা আছেন তাদের প্রত্যেককে জবাব দিতে হবে। জবাব প্রশ্ন করছি, জবাবটা আপনারা দেবেন, জবাবটা আপনারা, আমি চাইছি না, আপনারা দেবেন, দেবেন কোর্টে দেবেন, হাইকোর্টে দেবেন, যাক, আসেননি, এলে অস্বস্তি বাড়ত। এ প্রত্যেকের সাফল্য কামনা করছি। এবং যেহেতু এই বিশ্ববিদ্যালয়ে আমি প্রাক্তন ছাত্র, আমারও খারাপ লেগেছে, আমারও মন খারাপ। তাই কেন এলেন না রাজ্যপাল আচার্য মহোদয়, তাহলে প্রশ্ন হতো। আর যারা পুরস্কার নিলেন তাদের আগামী দিন সাফল্যের সঙ্গে কাজ করবেন, আমার এটুকু আশা। কারণ এই বিশ্ববিদ্যালয়ে অনেক সুনাম রয়েছে। ডক্টর অভয়রঞ্জন মুখোপাধ্যায় আগেও আগেও বলেছি, এখানে আচার্য সুকুমার সেন, দিলীপ বসু, মোহিত ভট্টাচার্য, অমিত মল্লিকের মতো মানুষরা কিন্তু এখানে উপাচার্যের পদে ছিলেন, অলঙ্কিত করেছেন, আলোকিত করেছেন সূর্যের মতো। কিন্তু নিমাই সাহার মতো ভাইস চ্যান্সেলরকে যদি কাজ হেফাজত মানে যাননি কোনো, যদি সিআইডি বসিয়ে জেরা করে, অত্যন্ত দুর্ভাগ্যের। তাই রাজ্যের শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে প্রশ্ন তুলে দিচ্ছে একরাশ বিভিন্ন পলিটিক্যাল পার্টি, ছাত্রছাত্রীদের শুরু করে সবাই। অপেক্ষা করুন, সঙ্গে থাকুন, ট্রেলার দেখাবো পুরো রাজ্যপালের ইন্টারভিউ নেওয়ার পর। নমস্কার, আমি নয়ন রায়।